হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N, আমি Sadman Hossain Emon, star diamond D X N ইউএল থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আশা ও বিশ্বাস আপনাদের প্রত্যেকের উপকার আসবে যারা DXN বিজনেস শুরু করেন নাই, স্পেশালি আপনার জন্য এই ভিডিওটি। অ্যাকচুয়ালি DXN বিজনেসটা কি, এটা নিয়ে কিন্তু আমাদের অনেক কোয়েশ্চেন। DXN বিজনেস করে করেটা কি? DXN বিজনেস হচ্ছে প্রোডাক্ট সেলিং বিজনেস। যেমন আপনি কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট প্রতিনিয়ত ইউজ করতেছেন, সাবান, toothpaste, shampoo, whatever. Same D X N company চারশোর উপর পণ্য তৈরি করে সেটা তার দোকানে রেখে দিছে। আমরা সেম অন্য ব্র্যান্ডের মতো এই প্রোডাক্টটা যদি ইউজ করি তাহলে এই প্রোডাক্ট থেকে আমরা ইনকামের সুযোগ পাচ্ছি এবং পজিশন তৈরি করার সুযোগ পাচ্ছি। কিন্তু আপনি যদি অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন কখনোই কিন্তু আপনি সেই ইনকাম বা পজিশন করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে আমরা DXN বিজনেসটা সারা পৃথিবীতে করা সম্ভব। আপনি যদি অন্য কোনো সেক্টরে বিজনেস করেন, ধরেন ট্র্যাডিশনাল সিস্টেমে, আপনি কখনো সারা পৃথিবীতে বিজনেস করা সম্ভব হবে না। বাট DXN এর মাধ্যমে আপনি সারা পৃথিবীতে বিজনেস করতে পারবেন। সেটা কিভাবে? এই যে আমার পিছনে লোগোটা দেখতেছেন, এই লোগোটার একশো নব্বইটা দেশে অফিস আছে। কোম্পানির প্রোডাক্ট তৈরি করে দোকানে রাখতেছে। আপনার আমার কাজ হচ্ছে শুধু খালি এই কোম্পানির প্রোডাক্ট এবং কোম্পানি সম্পর্কে জানা, অন্যদেরকে ইন্ট্রোডিউস করা, এবং তারা যখন প্রোডাক্ট নিবে আপনার ইনকাম আসবে। এবার আসেন আমরা DXN বিজনেসটা করলে কী ধরনের কেরিয়ার হবে। DXN বিজনেসটা যদি আমরা করি আমাদের ওয়ান্ডারফুল কেরিয়ার হবে নিঃসন্দেহে। কারণ আপনি হয়তো বা একে একজন ব্যক্তি এক মাস যদি কাজ করেন তাহলে মাস শেষে স্যালারি পাবেন। আপনি যদি এক মাস কাজ না করেন আপনার স্যালারি পাবেন না। কিন্তু এই DXN বিজনেসে আপনার আইডির রেফারে যদি আপনি দশজন, বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জনকে রেফার দেন, তারা যত কাজ করবে, তারা যত পুরো মাসব্যাপী প্রোডাক্ট সেল করবে, আপনার কিন্তু সেখান থেকে ইনকাম আসবে। তাহলে এটা হচ্ছে আরেকটা অপরচুনিটি। এবার আসেন DXN বিজনেস অনেকে কোয়েশ্চেন করেন অফলাইনে অনলাইনে কিভাবে করা যায়। DXN বিজনেস অফলাইনেও করা যায়, অনলাইনেও করা যায়। অনলাইনে হচ্ছে আমরা মার্কেটিং করতেছি, অনলাইনে আমরা প্রোডাক্ট পারচেজ করতে প্রোডাক্ট পারচেস করতে পারতেছি, অনলাইনে আমরা বিভিন্ন মানুষকে এই বিষয়টা শেয়ার করতে পারতেছি। আর অফলাইনেও কিন্তু আপনি মুখে মুখে অন্যদেরকে শেয়ার করতে পারবেন, অফিস ভিজিট করতে পারবেন এবং অফিসে কিন্তু বিজনেস অ্যাক্টিভিটিসগুলি করতে পারবেন। তার মানে দুইটা ওয়েতেই করা যায়। এবার আসেন এই DXN বিজনেসটা আপনি করবেন কিভাবে। পৃথিবীর যে কোনো দেশে আছেন আপনি, আপনি আপনার আইডেন্টিফিকেশন দিয়ে ফ্রি মেম্বারশিপ নিতে পারবেন, যার মধ্যে একটা টাকা খরচ হবে না। এই মেম্বারশিপ নেওয়ার পরে আপনি যদি ইউটিউব থেকে ভিডিওর ভিডিও দেখার মাধ্যমে আপনার লিডারদের সাথে আপনি যার মাধ্যমে জয়েন হয়েছেন তার সাথে কমিউনিকেশন এবং জুম মিটিং বা বিভিন্ন অনলাইন মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে যদি আপনি নিয়মিত থাকেন এবং DXN অফিস ভিজিট করেন, আপনি বিজনেস করার জন্য ইনফরমেশান পাবেন, সে বিজনেসটা আপনি করতেও পারবেন। এবার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যারা ফরেনার ফরেন কান্ট্রিতে আছি, মানে বাংলাদেশি, আমরা কাজ করতেছি, আমরা কিন্তু চাকরি করতেছি যতদিন ততদিন ইনকাম পাচ্ছি। আমরা যখন চাকরিটা বন্ধ করে দিব আমাদের ইনকাম নাই। কিন্তু DXN আমাদের কি দিচ্ছে? DXN আমাদেরকে একটা পজিশন তৈরি করার পর সেখান থেকে যদি আমরা কাজটা খুব কমে করতেছি, শুধু আমাদের পণ্যগুলি নিচ্ছে, তারপর আমাদেরকে ইনকাম দিচ্ছে। ইভেন আমরা যদি পৃথিবীতে নাও থাকি তারপরে ইনকাম দিচ্ছে আমাদের পরিবারের যাকে আমরা নমিনি দিয়ে যাচ্ছি। সো এই বিজনেসটা কিন্তু আপনার আমার প্রত্যেকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই চমৎকার। সো যারা বিজনেসটা শুরু করেছেন, আমি বলবো ধৈর্য সহকারে তিনটা বছর লেগে থাকেন। প্রত্যেক মাসে আপনার প্রোডাক্টগুলো আপনি ইউজ করেন, কমপক্ষে হলে প্রত্যেক মাসে ছয় থেকে দশজন ব্যক্তিকে এই কোম্পানি সিস্টেমটা বা প্রোডাক্টগুলি ইন্ট্রোডিউস করান এবং তাদেরকে বিজনেসটা শিখিয়ে দেন। সেম দুইটা কাজ তাদেরকে করতে পারেন। এটা যদি তিনটা বছর আপনি করেন, আপনার জায়গা থেকে একটা সুন্দর ইনকাম আপনি করতে পারবেন এবং একটা বেস্ট কেরিয়ার তৈরি করতে পারবেন। আপনি ঘুমিয়ে থাকলেও এখান থেকে ইনকাম পাবেন ইনশাল্লাহ। সো অনেকগুলি ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করলাম। যারা বিজনেস শুরু করেন না, আমি বলবো শুরু করবেন। আর যারা বিজনেস শুরু করে ফেলছেন, আমি বলবো ধৈর্য সহকারে তিনটা বছর লেগে থাকেন আপনি আপনার জায়গা থেকে। আর যারা বিজনেসটা করতে চাচ্ছেন বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদেরকে একটা সুন্দর কেরিয়ার এবং একটা সুন্দর ইনকাম তৈরি করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN.